আসসালামু আলাইকুম friends, the couples cook house চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি রেসিপিতে। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো চ্যাপা শুটকি দিয়ে চ্যাপা শুটকির ভর্তা। আমি এখানে রসুন কুচি করে নিয়েছি, চ্যাপা শুটকি ধুয়ে নিয়েছি এবং এখানে শুকনো মরিচ আস্ত কতগুলো নিয়ে নিয়েছি। এখন আমি এগুলা একটা প্যানে গরম করে হালকা ভেজে নিব। এখন আমি এখানে দিয়ে দিব আস্ত শুকনো মরিচ। আমি এখন আস্ত শুকনো মরিচগুলো কিছুক্ষণ ভেজে নিব উল্টিয়ে পাল্টিয়ে। আমার মরিচগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এটা উঠিয়ে নিব। এখন চুলোয় তেল দিয়ে দিচ্ছি, রসুন কুচিগুলো ভেজে নিব। কুচি করার রসুন কুচিগুলো এখন আমি দিয়ে দিলাম। এখন এগুলো আমি ভেজে নিব। আমার রসুন কুচিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি শুটকিগুলো ভেজে নিব। আমি এখন চাপা শুটকিগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপর আমি সব উপকরণগুলো একসাথে পাটায় বেটে নিব। আমার চাপা শুটকিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো উঠিয়ে নিব। আমার সবগুলো উপকরণ ভাজা হয়ে গেছে, এখন আমি পাটায় বেটে নিব সবগুলো একে একে। প্রথমে আমি বেটে নিব শুকনো মরিচ। এখন আমি ভাজা রসুনগুলো বেটে নিব। এখন আমি বাটাবাটির এই পর্যায়ে আমি দিয়ে দেব এখানে কুচি করে রাখা পেঁয়াজ। এখন আমি পেঁয়াজ কুচিগুলো বেটে নিচ্ছি। এখন আমি এই পর্যায়ে চ্যাপা শুটকিগুলো বেটে নিব। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব।
এখন আমি আমার সব বাটা উপকরণগুলো একসাথে মিশিয়ে বেটে নিচ্ছি। হয়ে গিয়েছে আমার চ্যাপা শুটকির ভর্তা। এখন আমি বাটা সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। বন্ধুরা, তৈরি হয়ে গিয়েছে সুস্বাদু মজাদার চ্যাপা শুটকির ভর্তা। আপনারাও বাসায় এভাবে তৈরি করতে পারেন আমার মতো চ্যাপা শুটকির ভর্তা। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দর আমি চ্যাপা শুটকির ভর্তা পাটায় বা বাসায় ট্রাই করে দেখতে পারেন। এতক্ষণ আমার সাথে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইক এবং কমেন্ট করে আমার সাথেই থাকবেন। নেক্সট টাইমে কী রেসিপি বানাতে পারি সেটাও কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।